আসসালামু আলাইকুম সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, 19তমতে যদি শিক্ষক হতে হয় তাহলে অবশ্যই আপনাকে এখন থেকে প্রস্তুতি নিতেই হবে। যত দেরি করবেন শিক্ষক হওয়ার আশঙ্কা ততই থাকবে, অর্থাৎ শিক্ষক হওয়ার যে সমূহ সম্ভাবনা সেটি কমতে থাকবে যত দিন যাবে। কারণ আপনি চিন্তা করে দেখেন, 19তমতে যারা শিক্ষক হবেন তার পূর্ববর্তী ব্যাচগুলোতে 17-18 ব্যাচে অনেকে স্কুলে টিচার হয়েছেন, ওনারা কিন্তু এখন আবার কলেজে টিচার হতে চাইবেন। আবার অনেকেও সমপদে পরীক্ষা দিবেন। সমপদে ইন্ডেক্স ডিলিট করে আসলে শিক্ষক হওয়া যায়, এটা অতীত চতুর্থ গণবিজ্ঞপ্তি থেকে অনেকে আবেদন করে আসছে ইন্ডেক্স ডিলিট করে, এটা বৈধ প্রক্রিয়া। ক্লিয়ার? যাই হোক, আপনাদের বেশ কিছু প্রশ্ন থাকে এবং অনেকেই ইংরেজির ক্লাস আবদার করেছেন বা আমাদের জানিয়েছেন। আগামীকাল থেকে ইংরেজির ক্লাস ইনশাল্লাহ আপনারা এই পেজে নিয়মিত পাবেন। সঙ্গে থাকবো আমি সাদিক, প্রভাষক ইংরেজি। সেই সাথে কমপ্লিট প্যাকেজ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের এবং সাধারণ বিজ্ঞান সহ আপডেট সিলেবাসের অনুযায়ী আমাদের 5 জন টিচার নিয়মিত ক্লাস নেবেন এবং টোটাল 15 জন প্লাস সরকারি চাকরিজীবী এই পেজে ক্লাস নিতে থাকবেন। সুতরাং আপনারা মিস করলে আপনাদেরই ক্ষতি, অর্থাৎ ফ্রি ক্লাস নেবেন 15 জন সরকারি চাকরিজীবী। এই পেজে অনেকগুলো ক্লাস আছে, দেখে নিতে পারবেন। আচ্ছা, এখন আপনারা এটা একটু দিক নির্দেশনামূলক ক্লাস, একটু শেয়ার দিবেন, শেয়ার দিয়ে প্রশ্ন করবেন কার কি জানার ইচ্ছা বা আগ্রহ। আমরা বারবারই বলি, সাদিক পাবলিকেশন বারবারই বলে যে না জানাটা অপরাধ নয়, অপরাধ হচ্ছে জানতে না চাওয়া। দেখেন, বাংলাদেশের যে চাকরির মার্কেট, এটা খুব সিস্টেমেটিক এবং ক্যালকুলেটিভ একটা ব্যাপার। তা হলো প্রাইমারি, নিবন্ধন এবং বিসিএস, এই তিনটা প্রশ্ন যদি আপনি পড়েন বিগত সালের, তাহলে আপনি বাংলাদেশের সকল চাকরির পরীক্ষায় 60 থেকে 70% হুবহু কমন পাবেন। এতটুকু মাথায় রাখেন। যারা বলে যে চাকরির পড়া প্রচুর পড়া লাগে, ঠিক আছে মেনে নিচ্ছি, কিন্তু কার পড়া লাগে? যিনি ক্যালকুলেশন করতে পারেন না, সামারাইজ করতে পারেন না, সাজেশন তৈরি করতে পারেন না, রুটিন প্ল্যান করতে পারেন না, বিশ্লেষণ করতে পারেন না, তার জন্য একজন বিগিনার, তার জন্য। কিন্তু যিনি বারবার চাকরি পেয়েছেন তিনি তো জানেন কোথা থেকে প্রশ্ন হয়, কোথা থেকে প্রশ্ন হয় না। চাকরির বাজারে আরেকটা ফ্যাক্ট হচ্ছে কোথা থেকে প্রশ্ন আসে না এবং কোথা থেকে প্রশ্ন আসবে না, এটা ফাইন্ড আউট করা। আপনি যদি এই ফাইন্ড আউটটা করতে পারবেন, অভিনন্দন, আপনার চাকরি দ্রুত হবে।
মোহাম্মদ ফয়সাল আলদিন লিখছেন, ভাইয়া 19তম আপডেট সিলেবাসটা প্রয়োজন। দেখেন আপডেট যে সিলেবাস আছে 19তমের, অতীতের সিলেবাসের সাথে সর্বোচ্চ 10% পরিবর্তন হবে, তাই আপনারা 17তম 18তম সিলেবাস থেকে পরিবর্তন নিতে থাকেন, এটা বুদ্ধিমানের কাজ।
চাকরির বাজারে আরেকটা ফ্যাক্ট হচ্ছে,
কে কোন সাবজেক্টের টিচার হতে চান একটু কমেন্ট করুন।
প্রশ্ন আসবে না, এটাই ফাইন্ড আউট করা।
ABM Tajul Islam লিখছেন, স্যার আপনার গ্রন্থাগার বিষয়ে কিছু বলুন। গ্রন্থাগার তিনটা কোড আছে, এই তিনটা কোড অর্থাৎ স্কুল, মাদ্রাসা এবং কলেজ, একই সিলেবাস, একটু ওলট পালট করে দাও। আপনাদের মনে হবে যে আলাদা আলাদা বই কিনতে হবে, কিন্তু গ্রন্থাগার স্কুল, কলেজ এবং মাদ্রাসার জন্য একটা, যেমন শারীরিক শিক্ষার জন্য স্কুল ও কলেজের জন্য একটাই সিলেবাস, আবার অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে স্কুল ও কলেজ আলাদা আলাদা প্রিপারেশন, এটা একটু বুঝতে হবে।
18তম সিলেবাস থেকে পরিবর্তন নিতে থাকেন, এটা বুদ্ধিমানের কাজ।
অর্থনীতি, ওকে।
কে কোন সাবজেক্টে
এবার অনেকেই জানতে চান যে এবারের সিলেবাস অনুযায়ী প্রস্তুতি কি নিব, এমসিকিউ প্রস্তুতি নেবেন। দেখেন আপনি যদি এখন থেকে প্রস্তুতি নেন শুধু প্রিলি, তাহলে এটা আপনার জন্য একটা নেগেটিভ পয়েন্ট হতে পারে। আপনাকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে প্রিলি এবং ভাইভা। এবার দুইটা স্টেপ, 200 মার্কের প্রিলি, 20 মার্কের ভাইভা। তা আপনি এখন থেকে এমনভাবে প্রস্তুতি নেবেন যেন আপনার প্রিলি এবং ভাইভা একসাথে প্রস্তুতি হয়ে যায়। এটা একটা ওয়াইজ ডিসিশন হবে আপনার জন্য। শারীরিক শিক্ষা, শাহিন আলী, আমিরুল ইসলাম, ইসলামিক স্টাডিজ, শারীরিক শিক্ষা সম্পর্কে জানতে চাই, অলরেডি বলা হয়েছে। এবং চাকরি পেতে আসলে কত মার্ক দরকার, এই প্রশ্নটা এই যে শিক্ষক নিবন্ধনে এর আগে কখনোই আপনারা যা জানেননি, আজকে সেই বিষয়টাই বলে দিচ্ছি যে 100টি সাবজেক্ট। ABM Tajul Islam লিখছেন, আপনার কাছ থেকে গ্রন্থাগার বিজ্ঞানে একটি প্রিলিমিনারি বই নিয়েছেন, অভিনন্দন। যদি মনে হয় বাজারে এটা বেস্ট বুক তাহলে রাখবেন, যদি মনে হয় যে না এটা বেস্ট বুক নয় তাহলে ফেরত দিয়ে সম্পূর্ণ অর্থ আপনি ফেরত নিয়ে নেবেন। ফেরত দেওয়ার প্রক্রিয়া আপনার পার্সেল, এটা সবার ক্ষেত্রে, সবাই সাদিক পাবলিকেশনে যারা বই কেনেন সবার জন্য পার্সেলের বাম দিকে যে অ্যাড্রেস ওই অ্যাড্রেসে দিয়ে দিবেন, দিলে কুরিয়ারে আমরা পেয়ে আপনার টাকাটা পরিশোধ করে দেবো। বইয়ের মধ্যে একটা বিকাশ নাম্বার দিয়ে দিবেন। তাছাড়াও গঠনমূলক আলোচনা, সমালোচনা, পরামর্শ, অনুরোধ, দিক নির্দেশনা দেওয়ার জন্য এই নাম্বারে মেসেজ দিয়ে যোগাযোগ করবেন। হ্যাঁ, বই প্রকাশ হয় বিভিন্ন লেখক 50-60 জনের সমন্বয়ে, সেক্ষেত্রে কিছু মিস্টেক থাকতে পারে মানুষের রচিত বই। ওকে, আপনি এটাতে যদি কোনো মিস্টেক পান অবশ্যই পাঠাবেন পৃষ্ঠা নম্বর সহ। ওকে, সাদরে গ্রহণ করব। মারুফ হোসেন লিখছেন, স্যার প্রভাষক ইংরেজি সিলেবাসটা কেমন হতে পারে? প্রভাষক ইংরেজি সিলেবাসটা হবে must history of English literature, তারপর individual author and their works, অর্থাৎ ইংরেজি সাহিত্যের যে বিশাল বিশাল বড় বড় লেখক আছে, such as William Wordsworth, John Donne, তারপরে আপনার জর্জ বার্নার্ড শ, তারপর উইলিয়াম শেক্সপিয়র, জন মিল্টন ইত্যাদি ইত্যাদি, এদের উপর অবশ্যই প্রশ্ন থাকে। জনাথন সুইফট, দেখবেন জনাথন সুইফট উনি যে বিখ্যাত স্যাটারিস্ট ছিল, হ্যাঁ, ওনার উপর থেকে প্রশ্ন বারবার আসে। আপনাকে এই ভিডিওতে বলে দিচ্ছি ইংরেজি সাহিত্যের উইলিয়াম শেক্সপিয়র এবং টু the play অর্থাৎ ওথেলো, ম্যাকবেথ, কিংলিয়ার, এর মধ্য থেকে আপনি আগামী 19তম শিক্ষক নিবন্ধনে কমন পাবেন। যদি কমন না পান তাহলে আমি 1000 টাকা জরিমানা দিব আপনাকে, শুধু ফোন দিবেন। এই নেন ফোন নাম্বার দেওয়া থাকলো। কারণ ইংরেজি যে বই কলেজ লিটারেচারের, হ্যাঁ কলেজ লেকচারের, এইটা দুইটা বই করেছে এবার, দুইটা বই। সেক্ষেত্রে এই দুইটা বইয়ের মধ্যে একটা বেসিক একটা এমসিকিউ, কারণ কলেজ লেকচারারে প্রচুর বেশি কম্পিটিশন হয়। English is a royal subject, you better know that. যাই হোক, আচ্ছা মিজানুর রহমান ভাই বলছেন অর্ডার করেছিলাম কোনো রেসপন্স পাইনি, আমরা খুবই দুঃখিত, সময় দিয়ে সহযোগিতা করুন। হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কল দিলে সবসময় তো আসলে রেসপন্স করতে পারেন, এটাতে ফর্মাল SMS দিয়ে রাখবেন। এখন রেসপন্স পেলেন না, 5 ঘন্টা আবার টেক্সট করবেন, 5 ঘন্টা পর পেলেন না, আবার 5 ঘন্টা পর বা 2 ঘন্টা পর মেসেজ করবেন, করতেই থাকবেন, রেসপন্স অবশ্যই পাবেন। আচ্ছা, 2 প্লাস মাদ্রাসা,
Is a royal subject, you better know that.
এইখানে টোটাল 100টি সাবজেক্ট
ভাই বলছেন অর্ডার করেছিলাম কোনো
এনটিআরসিএ এই 100টি সাবজেক্টের উপরে পরীক্ষা নিয়ে থাকে এবং এই 100টি সাবজেক্টের উপরে অবশ্যই শিক্ষক সুপারিশ করে থাকে। এবং আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি যে 19তম শিক্ষক নিবন্ধনে ইনশাআল্লাহ 1 লাখের বেশি পদ থাকবে। আরেকটা আপডেট তথ্য দিই, প্রধান শিক্ষক, সুপার, সহকারী সুপার, প্রিন্সিপাল নিয়োগের বিজ্ঞপ্তি এনটিআরসিএ এ মাসে প্রকাশ করতে পারে। যাই হোক, আমরা লাইভের শেষ প্রান্তে আপনারা স্কুল কলেজ লেভেলে যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বলবো যে অতীতে যারা বেশি পড়েছে তাদের থেকে এগিয়ে থাকতে চাইলে আপনাকে আরও বেশি পড়তে হবে। কি পড়বেন, কিভাবে পড়বেন? শিক্ষক নিবন্ধন হচ্ছে বাছাই করে পড়তে হয়, কিন্তু এমসিকিউ পদ্ধতিতে আপনার অবশ্যই একটা ভালো ব্যাপার ঘটবে, তা হলো ভাইবার প্রস্তুতিটা অটোমেটিক্যালি হয়ে যাবে।
অনেকেই বলছেন যে আচ্ছা, যারা শেয়ার দিয়েছেন অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। বইটি কেমন করে পাবো সহকারী মৌলভীর? সাদিক পাবলিকেশনে বই কিনতে হলে কখনোই অগ্রিম কোনো টাকা দিতে হয় না, শুধু
শিক্ষক নিবন্ধন বাছাই করে
নাম। প্রথমে আপনারা কি করবেন, নাম লিখবেন আপনার, তারপর ঠিকানা, অর্থাৎ ঠিকানার মধ্যে জেলা আর উপজেলা বা থানার নাম, তারপর মোবাইল নাম্বার, বইয়ের নাম লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। নাম, ঠিকানা, নাম্বার, বইয়ের নাম, এগুলো লিখে ইনবক্সে করে পাঠিয়ে দিবেন। দেখবেন 1 থেকে 2 দিনের মধ্যে আপনার বই সবার আগে পৌঁছে গেছে। ফোনে অর্ডার দেওয়ার থেকে এইভাবে অর্ডার দেন, আপনার বই দ্রুত পৌঁছে যাবে। এবার জানিয়ে দিই, এই যে বিবিএর 4টি সাবজেক্ট আছে, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, মার্কেটিং, 4টি সাবজেক্ট। এই 4টি সাবজেক্টের বইয়ের দাম 690 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ সহ। এই 4টি সাবজেক্টের এমসিকিউ আছে। আচ্ছা, এবার আসুন সোশ্যাল সায়েন্স 329 কোড আপনার। এই 329 কোডে 12টি সাবজেক্ট হবে। অনেকে বলছেন 11, অনেকে বলছেন 13, আসলে না, এটা কনফার্ম থাকেন 12টা সাবজেক্টেরই পরীক্ষা হবে। এনটিআরসি থেকে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে ভেরিফাই করে নিতে পারেন এই তথ্যটা। আমরা ডকুমেন্টারি কথা বলি। আচ্ছা, এবার আসুন যে সহকারী মৌলভী, অর্থাৎ এটা 690 টাকা, অর্থাৎ 100 টাকা কুরিয়ার আর আপনার 590 টাকা বইয়ের দাম। কারণ এখানে অনেক ব্যয় আছে, অফিস খরচ আছে, এমপ্লয়ি ম্যানেজমেন্ট স্যালারি দেওয়া হয়, আমাদের সারা বছরের একটা কস্টিং আছে, এই যে ফ্রি ক্লাস নিয়ে, এটা এগুলোর জন্য তো কেউ পে করে না। আচ্ছা, সেক্ষেত্রে আবার যিনি তৈরি করেন ওই বিষয়ের টিচারকে, অর্থাৎ ওই বিষয়ের বিষয়ভিত্তিক এক্সপার্টকে আবার সম্মানী দেওয়া লাগে। তাই এটা শুধু ফটোকপি রেট বা প্রিন্টের রেট দিয়ে হিসাব করবেন না প্লিজ। আচ্ছা, কেউ যদি বই লিখতে আগ্রহ প্রকাশ করেন, যদি ভালো পারেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা welcome করি। আচ্ছা, এখন আপনাদের একটা গোপন কথা বলি, তা হলো এই যে বাংলা, তারপর এই যে ইংলিশ, তারপর ম্যাথ, তারপর জিকে, তারপর কি জেনারেল সায়েন্স জিএস, এই 5টা টপিকের উপরে যে পরীক্ষা হবে, আপনারা কি জানেন যে এর মধ্যে থেকে আপনি যদি একটা তথ্য, একটা টপিক পুরো মাইনাস করেন, ধরেন এটা কোনো জাদুবিদ্যা নয়, অধিকাংশ ক্যান্ডিডেট আপনি ইংরেজিতে সাধারণভাবেই দুর্বল, হ্যাঁ, অথবা ম্যাথে দুর্বল, এটা আমরা জানি, চাকরির কোচিং যেহেতু অপারেট করি তো সেক্ষেত্রে। হ্যাঁ, বিষয়ভিত্তিক পড়াবো। স্কুল 2, স্কুল 2-এ আপনার 50 মার্কের বাংলা, 50 মার্কের ইংরেজি,
যোগাযোগ করবেন, আমরা welcome করি।
ব্যাকরণ বেসড। চারুকলার পাশাপাশি লিখিত এক্সাম হবে না, চারুকলার পাশাপাশি এমসিকিউ হবে, শুধু শুধু এমসিকিউ। এখন 200 মার্কের এমসিকিউ হবে, এর বাইরে রিটেন হবে না। কিন্তু চারুকলার ভাইভাতে অবশ্যই ছবি আঁকতে দিতে পারে, অতীতে ভাইভাতে দেখেছি ছবি আঁকতে দিয়েছে। এবার আসুন, এখান থেকে একটা সাবজেক্ট আপনি পুরো যদি মাইনাস করেন, যদি উত্তর না করেন, ওই যে 100 মার্কের প্রিলি হবে, তাহলে পাশ করবেন কি না? আচ্ছা, এটার বাস্তবিক অভিজ্ঞতা আমার আছে এবং এই বিষয়টা জানি, অবশ্যই পেইড কোর্সে আমরা শেয়ার করব। এবং সাদিক পাবলিকেশনে পেইড কোর্সে ভর্তি হলেই পাশ ইনশাল্লাহ নিশ্চিত। নতুন ব্যাচে ভর্তি চলছে 19তম, কোর্স ফি মাত্র 1590 টাকা। আচ্ছা, এবার আমরা আগামীকাল থেকে ইংরেজির ক্লাসটা অ্যাড করে দিব। ইংলিশ ক্লাস, ইংরেজির মোট 3 জন শিক্ষক আছেন, আপনারা ক্লাস পাবেন। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আপাতত বিদায় নিচ্ছি। আর অনেকেই ডেমো দেখতে চান, অবশ্যই ডেমো দেখতে চাইলে আপনার যা করতে হবে তা হলো sadiqpublication.com যেতে হবে। sadiqpublication.com এই পেজের নামের পাশে .com লিখে দিবেন, গিয়ে নিজ সাবজেক্ট এখান থেকে ফাইন্ড আউট করবেন। করার পর অবশ্যই অবশ্যই আপনারা এখান থেকে ডেমো দেখতে পারবেন আপনার বিষয়গুলোর। ধন্যবাদ। আপনারা যদি এখনই পিডিএফ ক্রয় করতে চান তাহলে যে কাজটি করতে পারেন তা হলো sadiqpublication.com চলে যাবেন। এই যে sadiqpublication.com, এই sadiqpublication.com যাওয়ার পর যে কোনো বিষয় দেখা যাচ্ছে আপনি এই যে সহকারী মৌলভী এই যে ভূগোল, যে কোনো একটা পিডিএফ কিনবেন, এইটাতে আপনি ডিটেলসে ক্লিক করবেন, মোবাইল দিয়ে কিনতে পারবেন এখনই, এটা 30 সেকেন্ডে পেয়ে যাবেন। বাই নাওয়ে ক্লিক করবেন, বাই নাওয়ে ক্লিক করার পর পে সেফলি, মাত্র 290 টাকা পেমেন্ট করতে হবে। একটু শিখে রাখেন, বড় বড় স্ট্যান্ডার্ড ওয়েবসাইট থেকে কিনতে হলে বা ই কমার্স থেকে কিনতে হলে এই ফরম্যাট ফলো করা লাগে। এবার বিকাশ যদি পেমেন্ট করতে চান বিকাশে ক্লিক করুন, এই নাম্বারটা আপনার পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর অটোমেটিক্যালি মেসেজে বা ওই যে বিকাশ অ্যাপে স্ক্রিনশট এই ট্রানজেকশন আইডি পাবেন, ওই ট্রানজেকশন আইডি জাস্ট কপি করে বা লিখে এখানে ভেরিফাই ক্লিক করবেন, আপনারা ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, আমরা একটা বাস্তবিক ট্রায়াল চালিয়ে দেখি। আচ্ছা, সময় স্বল্পতা, সময়ের সাথে যুদ্ধ করে চলছি। এখান থেকে আপনার সাবজেক্টের ডেমো দেখে নেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আর আগামীকালকে থেকে ইংলিশ ক্লাসটা অ্যাড হবে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান প্রত্যেক দিনই চলছে ক্লাস 19তমর জন্য বা অন্যান্য চাকরির জন্য। তাই সহযোগিতা করুন, সময় দিয়ে, দিক নির্দেশনা দিয়ে, পরামর্শ দিয়ে। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।